হ্যালো ভিউয়ার্স, আশা করি মহাপ্রভুর অশেষ করুণায় আপনারা সকলেই ভালো আছেন। আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কিছু কলা, দুধ আর ডিম রাখা আছে। আমি আজকে যেটা আলোচনা করতে যাচ্ছি সেটা হলো ওজন বাড়ানোর সহজ উপায়। অর্থাৎ যেসব মেয়েরা খুবই রোগা কিংবা কোনো ছেলেরা খুবই রোগা, তারা একটু স্বাস্থ্য করতে চাচ্ছে আর বাজার থেকে কোনো হাইব্রিড ট্যাবলেট না ইউজ করে বরং প্রাকৃতিক উপায়ে আমি যে পদ্ধতিগুলো বলবো এগুলো যদি আপনারা ব্যবহার করেন তো ইনশাআল্লাহ অবশ্যই আপনি উপকৃত হবেন এবং দিন বা দিন আপনার ওজন বাড়বে। অনেক মহিলারা এমন থাকে যে বিবাহ উপযুক্ত হয়ে গেল, অথচ তারা রোগা হবার কারণে ঠিক উপযুক্ত পাত্র মিলছে না, তারাও আমার এই টিপসটা ব্যবহার করে উপকৃত হতে পারেন। তবে দেখেন, অতিরিক্ত ওজন যেমন বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়, তেমনি আবার স্বাভাবিকের চেয়ে ওজন কম হলেও সেটিও শঙ্কার কারণ হতে পারে। সুষম খাদ্যাভ্যাস ও সুষম খাদ্যাভ্যাস মানা বা নিয়মিত ব্যায়াম করা ওজন বাড়ানোর জন্য সহায়ক। এখানে ওজন কোন খাবারে বাড়বে এ সেইগুলো নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি। ওজন বাড়ানোর ডায়েট চার্ট কী হবে? ওজন বাড়ানোর ডায়েটে সকালের নাস্তা, দুপুর ও রাতের খাবার এবং হালকা নাস্তা হিসেবে কোন খাবারগুলো খাওয়া যেতে পারে সেই ব্যাপারে আমি আলোচনা করতে চাচ্ছি। এবং এই খাবারগুলো কেন, কিভাবে এবং কি পরিমাণে খেতে হবে তাও আমি বলে দেব ইনশাআল্লাহ। ওজন বাড়ানোর জন্য সকালে নাস্তায় যে খাবারগুলো যুক্ত করতে পারেন তার মধ্যে রয়েছে দুধ, কলা, ডিম ও খেজুর। দুধ দেখেন, শরীরের প্রয়োজনীয় প্রায় সব ধরনের পুষ্টি উপাদানই দুধে পাওয়া যায়। দুধে প্রচুর ক্যালসিয়াম এবং ভিটামিন বি টুয়েলভ আছে। ক্যালসিয়াম শরীরের হাড় ও দাঁত মজবুত রাখতে সাহায্য করে, আর ভিটামিন বি টুয়েলভ রক্ত তৈরিতে এবং রক্ত শূন্যতা প্রতিরোধে সাহায্য করে।
দুধের ব্যাপারে বলি যে দুধ ওজন বাড়াতে বেশ সাহায্য করে। দুধ খাওয়ার একটি বড় সুবিধা হলো যে অন্যান্য খাবারের সাথে খুব সহজেই এক গ্লাস দুধ খেয়ে নেওয়া যায়। ওজন বৃদ্ধির জন্য সকালের নাস্তার পাশাপাশি যে কোনো বেলার খাবার সাথে এক গ্লাস দুধ খাওয়া যেতে পারে। এবার কলার কথা বলি যে কলায় ভিটামিন বি সিক্স আছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়া এতে যথেষ্ট পরিমাণে ফাইবার আছে, যা হজমে সাহায্য করে হার্টের রোগের ঝুঁকি কমায়। সাথে হার্টের রোগী ঝুঁকি কমানোর সাথে কিন্তু এই কলার সম্পর্ক আছে। এছাড়া কলা খুব সহজলভ্য, বাজারে সারা বছরই পাওয়া যায়। খাওয়ার আগে কেটে নেওয়ার বা সময় নিয়ে ছিলিয়ে যাওয়ার ঝামেলা থাকে না। সহজে যে কোনো সময় একটা বা দুটো কলা খাওয়া যেতেই পারে। দেখেন, ডিমকে প্রাকৃতিক মাল্টিভিটামিন বলা হয়। এর কারণ এতে বিভিন্ন ভিটামিন ও মিনারেল থাকে। ডিমে থাকা ভিটামিন এ চোখের স্বাস্থ্য ভালো রাখে এবং ভিটামিন বি টু ত্বককে সুস্থ ও সুন্দর রাখে। ডিমে জিঙ্ক নামের মিনারেল থাকে, যা দেহের রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও ডিম আরও অনেক ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ। ডিম সুলভ মূল্যে পাওয়া যায় এবং প্রায় সব খাবারের সাথেই খাওয়া যায়। তাই ওজন বৃদ্ধির জন্য সকালের নাস্তার সাথে ডিম খাওয়া নেওয়া যেতে পারে। এবার খেজুরের কথা বলি, কারণ খেজুর আমি এখন পাইনি বলে আমি খেজুরটা রাখতে পারিনি। যে খেজুর এটি একটি অসাধারণ পুষ্টিগুণের ফল। এতে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম থাকে, যা দাঁত ও হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। এছাড়া এতে আয়রন আর ফলিক অ্যাসিড আছে, যা রক্ত তৈরিতে সাহায্য করে। খেজুরের ফাইবার বা আঁশ থাকে, ফাইবার হজমে সাহায্য করে কোষ্ঠকাঠিন্য দূর করে, হার্টের রোগের ঝুঁকি কমাতে ভূমিকা রাখে।
সকালে কয়েকটা খেজুর খেয়ে নিলে ওজন বাড়ার পাশাপাশি স্বাস্থ্যের উন্নতি হবে। এই খাবারগুলো শুধুমাত্র সকালেই খেতে হবে বা প্রতিদিনই খেতে হবে বিষয়টি কিন্তু এমন নয়। এখানে সহজলভ্য ও স্বাস্থ্যকর কিছু খাবারের নাম উল্লেখ উল্লেখ করছি। এই তালিকা, এই আজ একটা তালিকা দিচ্ছি, যেগুলো সেগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনি খুব দ্রুত ফল পাবেন। যে দুপুরের খাবার, দুপুরের জন্য দেখেন যে ডাল খুবই পুষ্টিকর একটি খাবার। এতে প্রচুর পরিমাণে প্রোটিন বা আমিষ আছে। মুরগি, গরু বা খাসির মাংস থেকে যেমন প্রোটিন পাওয়া যায়, ডাল থেকেও তেমন প্রোটিন পাওয়া যায়। কিন্তু গরু ও খাসির মাংসে কিছু ক্ষতিকর চর্বি থাকে, ডালের ক্ষেত্রে কিন্তু সে ঝুঁকি নেই। এছাড়া আয়রন, পটাশিয়াম, ম্যাঙ্গানিজ এ বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান রয়েছে। এই সবগুলোই কিন্তু সুস্থ শরীরের জন্য একান্ত প্রয়োজন। পাতলা ডালের তুলনায় ঘন ডাল খাওয়া ভালো। আমাদের পেটের ভিতরে কোটি কোটি জীবাণু আছে। এর মধ্যে অনেক জীবাণু আমাদের শরীর সুস্থ রাখতে সাহায্য করে। এগুলো রোগ প্রতিরোধ করা, ভিটামিন তৈরি থেকে শুরু করে শরীরে নানা গুরুত্বপূর্ণ কাজে অংশ নেয়। এই উপকারী জীবাণুগুলোকে সুস্থভাবে বাঁচিয়ে রাখার জন্য বিশেষ কিছু খাবার আছে। এগুলোকে বলা হয় প্রিবায়োটিক খাবার। ডাল এক ধরনের প্রিবায়োটিক খাবার। ডালের পেটের ভিতরের উপকারী অণুজীবগুলোকে সুস্থ রাখে। তাই ওজন বাড়ানোর ডায়েট চার্টে ডালকেও রাখা ভালো। সকালের নাস্তায় কলার কথা বলা হয়েছে। কলাও এক ধরনের প্রিবায়োটিক, অর্থাৎ উপকারী জীবাণুর খাদ্য। দুপুরে খাবার শেষে এক বাটি টক দই খেতে পারেন। টক দই দুধ দিয়ে বানানো, তাই এতে দুধের দুধের পুষ্টিগুলো থাকে। শুধু তাই নয়, টক দইতে অনেক উপকারী জীবাণু থাকে। টক দই খাওয়ার মাধ্যমে পেটের ভিতরের উপকারী অণুজীবগুলোর অণুজীবগুলোর মতো দেখবেন নতুন আরও অনেকগুলো উপকারী জীবাণু দেহে যোগ করতে পারেন। এগুলো পরে ক্ষতিকর জীবাণু থেকে আপনাকে কিন্তু সুরক্ষা দেবে। তবে মিষ্টি দই এড়িয়ে চলা গেলে ভালো। মিষ্টি দইতে উপকারী জীবাণু আছে, কিন্তু এতে সাধারণত প্রচুর প্রচুর পরিমাণে চিনি যোগ করা হয়ে থাকে। অনেক চিনি, অস্বাস্থ্যকর তেল বা চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলার চেষ্টা করবেন।
এগুলো বেশি খেলে শরীরের মাংসপেশি না বেড়ে চর্বি বেড়ে যেতে পারে। তাই মিষ্টি দই খুব কম ব্যবহার করবেন, যত সম্ভব বেশি করে টক দই ব্যবহার করুন। এভাবে ওজন বাড়লেও তা স্বাস্থ্যকর হবে না। যদি কেউ চর্বি বাড়ে, মাংস না বেড়ে হয়তো চর্বি বেড়ে গেল, তাহলে কিন্তু স্বাস্থ্যকর হবে না, বরং উল্টো বিভিন্ন রোগের ঝুঁকি বেড়ে যাবে। তবে মিষ্টি দই কখনো কখনো খাওয়া যাবে না তা নয়, হঠাৎ হঠাৎ পরিমিত পরিমাণে খাওয়া যেতেই পারে, তবে নিয়মিত না খাওয়াটাই কিন্তু ভালো। দুপুরে খাবারে মুরগির মাংস রাখা যায়। সাধারণত এক টুকরো খাবার অভ্যাস থাকে, তাহলে ওজন বাড়াতে দু টুকরো করে খাওয়ার চেষ্টা করুন। অনেকে গরু খাসির মাংস বেশি করে খাওয়ার পরামর্শ দিতে পারে, তবে এ ব্যাপারে সতর্ক থাকবেন যে গরু ও খাসির মাংস খেয়ে ওজন বাড়ানো সম্ভব হলেও এগুলোর অস্বাস্থ্যকর চর্বির কারণে নানা ধরনের স্বাস্থ্য ঝুঁকি থাকে। তাই ওজন বাড়ানোর সময় এগুলো পরিমিত পরিমাণে খাওয়াই ভালো। গরু ও খাসির মাংস থেকে যে প্রোটিন আসতো, মুরগির মাংস, ডিম ও ডাল থেকে আপনি তা অনায়াসেই পেয়ে পেতে পারেন। দুপুরের জন্য যেসব খাবার আমি বললাম, ওজন বৃদ্ধির জন্য সেগুলো রাতের খাবারের সময়ে প্রযোজ্য। দুপুরের ব্যস্ততার বা বাসার বাইরে যদি থাকার কারণে যদি কিছু বাদ পড়ে যায়, তা রাতের খাবারে যোগ করে নেওয়া যেতে পারে। দেখেন যে বাদাম, ওজন বাড়ানোর জন্য একটা খুব ভালো নাস্তা হচ্ছে বাদাম। চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম বা পেস্তা বাদাম। আপনার সুবিধা মতো যে কোনো ধরনের বাদাম খাওয়া যাবে। বাদামে স্বাস্থ্যকর ফ্যাট আছে, অনেক ধরনের মিনারেল, ভিটামিন, ফাইবার আছে। এটু একটা প্রি প্রিবায়োটিক খাবার, অর্থাৎ পেটের ভেতরে থাকা উপকারী জীবাণুকে সুস্থ রাখে। তাই ওজন বাড়ানোর জন্য নাস্তায় কয়েকটা বাদাম খেয়ে নিতে পারেন। ওজন বৃদ্ধিতে দুপুরে রাতের খাবারের পর বাদাম খাওয়া যায়, কেননা সময় খেয়াল রাখতে হবে যেন এতে কোনো উপাদান মেশানো না থাকে, যেমন চিনি, লবণ ইত্যাদি। বিশেষ করে যারা দেশের বাইরে থাকেন তারা বিষয়টি খেয়াল রাখবেন, কারণ বাজারে অনেক ধরনের চিনি বা লবণ মেশানো বাদাম প্যাকেটে কিনতে পাওয়া যায়, ওগুলো থেকে একটু বাঁচবেন।
নাস্তার জন্য বাদামের সাথে কিশমিশ মিশিয়ে খেতে পারেন। কিশমিশ যেহেতু আঙ্গুর ফল শুকিয়ে বানানো হয়, তাই অল্প পরিমাণ কিশমিশেই অনেক ভিটামিন আর মিনারেল থাকে। তবে কিশমিশ খেলে বা কারো কারো দাঁতের সমস্যা দেখা দিতে পারে, সেটা ঠেকাতে শুধু কিশমিশ না খেয়ে বাদাম বা টক দইয়ের সাথে মিশিয়ে খেতে পারেন। কিশমিশ খাবারে যোগ করতে পারলে ওজন বাড়াতে সেটা অনেক সহায়তা হবে। তাছাড়া ওজন বাড়ানো আর একটা উপায় হলো যে খাবারের সাথে বিভিন্ন ধরনের বীজ যুক্ত করা। সম্ভব হলে মিষ্টি কুমড়ার বিচি, সূর্যমুখীর বিচি, তিসির বীজ, তিলের বীজ, এগুলো ভাত বা তরকারির উপর হালকা করে ছিটিয়ে খেতে পারেন। এক একটা বীজ এক এক ধরনের পুষ্টি বহন করে। যারা দেশের বাইরে থাকেন তারা ফলের মধ্যে অ্যাভোকাডো খেতে পারেন, এতে স্বাস্থ্যকর ফ্যাট আছে, যা আমাদের দেশে ফলটা সহজে পাওয়া যায় না, পেলেও দাম অনেক বেশি হয়। এবারে আমি আপনাদেরকে বলি যে আপনারা যারা ওজন বাড়াতে চান কি জিনিসগুলো থেকে পরহেজ করবেন। এক হলো সাগু, অর্থাৎ সাগুর প্রায় পুরোটাই শর্করা, অর্থাৎ শুধুমাত্র এক ধরনের পুষ্টি উপাদান বেশি পরিমাণে থাকে। একশো গ্রাম সাবুদানায় প্রোটিন আর ফ্যাটের পরিমাণ এক গ্রামের চেয়েও কম, আর ভিটামিন ও মিনারেলের পরিমাণও নগণ্য। তাই এটি খুবই পুষ্টিকর একটা খাবার নয়। সাবুদানা নিয়মিত খেলে ওজন বাড়তে পারে, তবে পুষ্টির ঘাটতি থেকে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। এর চেয়ে যেসব খাবারে ওজন বাড়ে আর পুষ্টি অনেক থাকে সেগুলোই খেয়েই ওজন বাড়ানো ভালো। আর ওজন বাড়ানোর খাবারগুলো কি পরিমাণে খাবেন একটু আপনাদেরকে বলে দিই। আপনি নিয়মিত যা খান, আমি উপরে যে আমি যে খাবারগুলো কথা যা আমি যা বললাম এগুলো একটু ব্যবহার করুন, আর যেভাবে ব্যবহার করার কথা বলে আপনি এভাবে ব্যবহার করে দেখবেন, ইনশাল্লাহ আপনি অবশ্যই উপকৃত হবেন। বা আমার মল্লিক আয়ুর্বেদের অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন। আমার প্রত্যেকটা ভিডিও ইনশাল্লাহ পরীক্ষিত, ফলে নানান রোগের সমস্যা আপনি আমার এই মল্লিক আয়ুর্বেদের ভিডিও দেখে দূর করতে পারেন।